সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী আট তারিখ থেকে শুরু করে আট ডিসেম্বর থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমাদের ক্লিনিক বন্ধ থাকবে। সতেরো তারিখ থেকে নিয়মিত কার্যকলাপ চলবে। যারা অপারেশন করতে চান আপনারা সাত তারিখেও করতে পারেন এবং এরপরে সতেরো তারিখ থেকে শুরু হবে। স্যার মূলত ওমরা করতে যাবে, এই কারণেই বন্ধ থাকবে। তো আসি আমাদের ভিডিওর কথায়। ওনার অপারেশনের পরের রেজাল্টটি আপনারা দেখেছিলেন ঠিক সাথে সাথে। এটা হচ্ছে অপারেশনের ঠিক দুই দিন পরে একটি অবস্থা। যদিও পরিপূর্ণ ফলাফল আমরা তিন থেকে আট মাস পরে আসবে এটা বলে দিই, এবং এটাই সত্যি। এটা হচ্ছে একটি প্রাথমিক অবস্থা, আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওগুলো দেওয়া যে কেমন হতে পারে, কেমন হয়, আপনারা দেখুন, জানুন, বুঝুন। পরিপূর্ণ ফলাফলের জন্য অবশ্যই অবশ্যই অনেক বেশি ধৈর্য ধরতে হবে। জায়গাটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, অবশ অবশ ভার ভার চাকা চাকা মনে হয়, সেটি আস্তে আস্তে day by day day by day ভার অবশ চাকা এই ভাবটা কমে আসে। একটা সময় দেখা যায় যে পুরোটাই ন্যাচারাল হয়ে যায়। তবে আমি বারবার একটা কথা বলি যে আপনার যত ভালো অপারেশনই হোক না কেন, একশো পার্সেন্ট ন্যাচারাল বডি যাদের একশো পার্সেন্ট ন্যাচারাল কখনোই হবে না। এটা সার্জারি করার বিষয়, এটা পাঁচ পার্সেন্ট হইলেও একশো পার্সেন্টের সাথে অমিল থাকবেই, ন্যাচারালের সাথে অমিল থাকবেই। তবে একটা সুন্দর শেপ পাবেন, যার ফলে আপনার জামা কাপড় পরতে বা খুলতে কোনো সমস্যা হবে না। তো আমি এটুকু আপনাদের বলবো যে যারা সার্জারি পরিকল্পনা করছেন অনায়াসে সার্জারি করে নেন। কোথায় করবেন না করবেন দেখে বুঝে শুনে আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনাদের চিন্তা শক্তি দিয়ে ইচ্ছা মতে আপনারা করতে পারেন যে আপনাদের কোথায় করা উচিত। আমাদের এখানে আসতে হবে এটা আমরা কখনোই বলবো না, বলিও না। তবে এইটুকু অনুরোধ থাকবে যে আপনারা বুঝতে চাইলে একদিন আমাদের ক্লিনিকে এসে দেখে যেতে পারেন যে কেমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। দেখতে কোনো পয়সা লাগবে না, কোনো চিন্তা নেই। আপনারা আসুন, দেখুন, বুঝুন, এরপর যদি ভালো লাগে আমাদের এখানে করতেও পারবেন, নাও করলেও কোনো সমস্যা নেই, তবে আপনি বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।